কর, বমি কর, বমি কর, বমি কর, বমি কর, বমি কর।
আমি মাতাল তো বাপ মাতাল।
Flashback.
Hey was welcome back to my channel Sujata Riju official. তো গাইস, এতদিন আমার বর আমার সাথে প্র্যাঙ্ক করেছে, তো ভাবলাম যে আজকে আমি আমার বরের উপরে একটা প্র্যাঙ্ক করব। তো অনেক ভেবেচিন্তে একটা প্র্যাঙ্ক বার করেছি, তো সেটাই আজকে আমি করব। তো কী প্র্যাঙ্ক করব সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পারছো। তো চলো বেশি কথা বলবো না, ক্যামেরা সেট করে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। চলো স্টার্ট। সো গাইস, আমি এখন ক্যামেরা সেট করে নিয়েছি, আর এগুলো এখন আমি এখানে রেখে দেবো। তো আমি এবার শুয়ে থাকবো, তারপর আমার বর আসার পর রিয়াকশনটা তোমার সাথে শেয়ার করবো। তো তোমরা স্কিপ না করে পুরো শেষ অবধি দেখতে থাকো। তো চলো।
A few moments later.
এই ও পড়ে যাবো।
বাজারে যাবো।
হ্যাঁ সত্যি বলে তো, গরমে আমার গায়ে মানে এটা গরম পড়ে যাচ্ছে। আর দেবো নাকি তোমাকে একটা? দাও, তোমাকেও দিচ্ছি। দেওয়া যাবে না, ওটা আমার থাকবে না তাহলে। নাও নাও
কি শুরু করছো এগুলি?
আচ্ছা নাও নাও নাও, তাড়াতাড়ি মেরে দাও।
না না, তুমি এগুলি কি শুরু করছো? না,
আরে নাও, গরমের মধ্যে মদ খাওয়ার মজাই আলাদা। ও সেই স্বাদ।
বাড়িতে কি এসব করার জন্য থাকো?
তুমি খাও না?
হ্যাঁ, তাই না?
তুমি খাও না?
মানে কি
তুমি মদ খাও না?
আমি খেলেই
আমিও খাই, সেই স্বাদ। সেই স্বাদ, সেই স্বাদ। তুমি খেলে বসো, আসো আসো, দুজনে মিলে ভাগ করে খাই, বসো আসো।
বেশি কি মানে বেশি অতিরিক্ত বড় হয়ে গেছে নাকি?
আর মাথা ঘুরতে ভালো লাগছে না।
হ্যাঁ, এই
একটু এতটা খাইছি আর এটুকু আবার রাতে খাবো। তোমার এটুকু দিচ্ছে,
মানেটা কি? না না, আমি কিছু বুঝি না, মানেটা কি?
তুমি খাবে না? না খাইলে আমার কি আবার কম? শোনো শোনো, আরে
এক চর এখনই। মানেটা কি? দেখি দেখি, এ দাও, এ দাও দেখি,
দাঁড়ো,
এ দাও দেখি, দেখি না।
তুমি না খেলে আমার দাঁড়ো, আমি তুমি খাইতে হবে না। আহ সে গন্ধ।
সর্বনাশ করছে, কতটা ছিল।
তোমার দিছিলাম, তুমি খাওনি। দেখো তোমার গ্লাস খালি।
সর সর সর, যাও,
ঘরের মধ্যে এগুলি কি শুরু করছো?
কিচ্ছু করি না, যাও।
হ্যাঁ, 2 ঘন্টা বাড়িতে ছিলাম না, এই শুরু করে দিছো?
মদ খেয়েছি, মদ খাওয়া ভালো, তুমি যাও, ভালো। সর যা, মদ আমার মদ, কাউরে দেবো না।
মানেটা কি? মানেটা কি? উত্তর দাও।
মদ খাওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো।
স্বাস্থ্যের পক্ষে ভালো, তোমারও তো স্বাস্থ্যের দরকার নাই তো, তোমার তো যা আছে 2 দিন বাদে এমনি হাতি হয়ে যাবা।
তুমি সরো তো, তুমি সরো তো, আমার মাথা মাথা ঘুরতেছে, ভালো লাগে না। নামটা কি মদের নাম গো?
এ মদ দিয়ে খাবি কেন? হ্যাঁ,
তোরে দিব না, আর দিবই না, আর দেবো না, আর দেবো না, সব দেবো না।
বাড়ির মধ্যে এগুলি কি?
এই তুই গ্লাসটা ভাঙলি কেন?
আপ
তুই গ্লাসটা ভাঙলি কেন? হ্যাঁ, তুই গ্লাসটা ভাঙলি কেন? তোরে দিনে বললা?
ছি
হ্যাঁ, তোরে দিনে বলে তুই গ্লাসটা ভেঙে দিলি? কি কো, তোরে দিনে বলে তুই গ্লাসটা ভেঙে দিলি? হ্যাঁ,
তোমার সাহস তো মন্দ না।
কইতে হাফ হাফ করে দুজনে খাইতাম, গ্লাসটা ভাঙলি? খাবি খা তুই।
মানেটা কি? মানেটা কি? এক বোতল দিয়ে এক বাড়ি দিয়ে তোমার একদম।
আমার মদ মানে আমার মধ্যে, আমার মধ্যে মধ্যে।
হ্যাঁ, আমি তোমার বাবার কাছে কিন্তু এখন ফোন করে বলবো,
আমার বাবাও মদ খায়, আমিও মদ খাই, সবাই মদ খায়, কোনো ব্যাপার না। সর, মাথা ওরা
কোন মেয়ে ছেলেটা তোমার মতো এরকম ঘরে বসে মদ খায়, দেখাও তো।
তোমার কত ভাগ্য ভালো, আমি ঘরে বয়ে মদ খাই, আমি রাস্তায় রাস্তায় বেড়ায় মদ খাই বেড়াই না। শুধু তুমিই জানো আমি মদ খাই, আর কেউ জানে? কেউ জানে না। একটু ঘুমাইতে দাও।
ব্যাপারটা হ্যাঁ, ও কি শুরু করছে এগুলি ঘরের মধ্যে? হ্যাঁ,
কিন্তু ভালো না, মাথা মতো ঘুরে খাইলে ভালো না।
তোরা যে কি করবো আমি তুই জানো? ওই কি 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 মানে কি? আমি কিছু বুঝলাম না, আমি কিছু বুঝলাম না। হঠাৎ তুমি আজকে এই কি মানে ব্যাপারটা কি?
ঘরের ওইখানে মদ ছিল,
থাকলে তোমার খাইতে হইব।
একটু খাই টেস্ট করে দেখলাম ভালো না খারাপ, কি টেস্ট কি স্বাদ। তারপর
টেস্ট কি স্বাদ, কি টেস্ট কি স্বাদ, তো বেশি বেশি করতেছো না?
এই তো মাছ কিনলে, এই তো মাছ কিনলে, হ্যাঁ মাছ কিনলাম।
ওরে বাবা রে,
মাথা ঘুরে, সব ঘোরা গেল।
সরো সরো।
তুইও মদ খাবি? মদ
শোনো, অতিবার বেরো না, ঠিক আছে?
করবো
বেশি বেশি ইয়ে করবো না একদম, করে দিলাম, ঠিক আছে? বেশি বেশি একদম ইয়ে করবো না, করে দিলাম। খুব সাবধান কিন্তু, হ্যাঁ খুব সাবধান কিন্তু। কি শুরু করছো এগুলি ঘরের মধ্যে?
ব্যথা পেয়েছে ওখানে।
ব্যথা পাইছি এখানে, একদম আঙুল ফাঙুল ভেঙে গেলাম একদম।
দাও দাও।
মুখের মধ্যে না হাত ঢুকাই দিতেছে।
একটু আদর করে না, একটু আদর,
সত্য
একটু কিস করো না।
বেশি বেশি ইয়ে করতেছো কিন্তু। আহ ঘরের মধ্যে থেকে থেকে এই করো, ওই দেখ আর সত্য লাগে না। মাতলামে মাতালের কোনো ইয়ে থাকে না।
আমি মাতাল তো বাপ মাতাল।
সবসময় এসব ইয়ে ভাল লাগে না, জানো তো আমার।
এই তোর সাহস কি করে তুই আমাকে হাত দিস?
আবার তুই কামারি করে কথা কথা এক চোদ্দ মাখনি।
ওই গলা না মেয়ে
বেশি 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 ইয়ে করতেছ নাকি? বেশি বেশি ইয়ে করতেছ, হ্যাঁ বেশি বেশি ইয়ে করতেছ, হ্যাঁ।
আমাকে চিনিস? আমি কে?
আবার আবার আবার।
আমাকে চিনিস?
মদ খাবি আর? মদ খাবি? মদ খাবি আর?
অনেক খাবো, অনেক খাবো,
খাবি? খাবি? ঘরে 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 এরকম বোতল এনে আমি হাজার দিন রাখুন, খাইতে হবো।
অনেক খাবো, অনেক খাবো, অনেক ভালো, অনেক ভালো মদ।
আবারও মুখে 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 তর্ক করবি না, মুখে মুখে তর্ক করবি না, একদম কিল মারা একদম দুমো শেষ করে।
তোকেও খাবো, অনেক খাবো, রোজ মদ খাবো। এটা এই বোতলটা আমার বোতল, আমি এটাকে রেখে দেবো, কাউকে দেবো না। এখানে বোতলটা থাকবে। তুই যা মদ খাবি, মদ খাওয়া ভালো। ভালো, ঘুম পেয়েছে, আমার ঘুম পেয়েছে।
তুই ঘুমা, তুই ঘুমা, আমি চললাম। তুই যদি বেশি ভদ্র হবি সেদিনকে আমার ডাকবি, আমি
আর শোনো না, শোনো না, আমি প্র্যাঙ্ক করছিলাম, আমি prank করছিলাম, আমি prank করছিলাম। এই খাবো, মদ খাই। হ্যাঁ,
তাহলে আমার বোতলটা এরকম ভাবে ইয়ে করে নিয়ে রাখছে দেখে।
আরে এটা পুরোনো বোতল, এটার মধ্যে মদ ছিল না, সেই বোতল আমি এর মধ্যে চা পাতা মিশায়া এমন করছি, হাতের মধ্যে খাটে প্র্যাঙ্ক করতেছিলাম।
তাহলে আসল বোতলটা কই?
তুমি আমার উপর প্র্যাঙ্ক করো এতদিন, আমি তোমার উপর প্র্যাঙ্ক করলাম, কেমন লাগলো?
ভাল লাগে না আমার একটু।
সো গাইস, আজকের মতো ভিডিওটা এইটুকু। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা।